আপনারা দেখছেন today update news.
সোনালি থালায় সাজানো রাজকীয় খাবার, অথচ খাওয়ার পরে তার অর্ধেক চলে যাচ্ছে ডাস্টবিনে। এটাই নিয়মিত চিত্র সৌদি আরবে। খাদ্যের অপচয় শীর্ষে আছে মধ্যপ্রাচ্যের এই দেশ। এমনকি জানলে অবাক হবেন, বিশ্বের অর্ধেক খাবার নষ্ট করে সৌদিরা। কেবল সৌজন্যের নামে যেন প্রয়োজনের অধিক পরিবেশন, আর তার পরিণতি ডাস্টবিন। আর এ চিত্র চলে আসছে বছরের পর বছর। তাই প্রতিবার খাদ্য অপচয়ের পরিসংখ্যান সামনে এলেও দেখা যায় বরাবরের মতো বিশ্বের সবচেয়ে বেশি খাবার অপচয়কারী দেশ সৌদি আরব। যেখানে পৃথিবীর নানা প্রান্তে কোটি কোটি মানুষ ক্ষুধায় দিন কাটাচ্ছে, সেখানে সৌদি আরবে এতটা খাদ্য অপচয় হয় কেন? কিভাবে একটি সমৃদ্ধ সমাজ এমন অপচয়ের পথে হাঁটে? এটি কি কেবল ঐতিহ্য, নাকি সমাজের এক গভীর সংকট? এই অপচয়ের ফলে কি ঘটছে পরিবেশ এবং অর্থনীতিতে? সেসব প্রশ্নের উত্তর থাকছে আজকের এই বিশেষ আয়োজনে। খাবার অপচয় আজ বৈশ্বিক এক সংকট, কিন্তু এই সংকটের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে সমৃদ্ধশালী দেশ সৌদি আরব। চলতি বছরের শুরুর পরিসংখ্যানেও জানা যায়, সরকারি হিসেবে সৌদিতে বছরে একজন ব্যক্তি 184 কেজি খাবার অপচয় করেন। আর টাকার হিসেবে মোট জনসংখ্যার খাবার অপচয়ের পরিমাণ 4000 কোটি সৌদি রিয়াল, বাংলাদেশি মুদ্রায় যা 13 লাখ কোটি টাকারও বেশি। সৌদি পরিবেশ, পানি এবং কৃষি মন্ত্রণালয়ের গত বছরের হিসেব অনুযায়ী চাল, গম ও রুটি সবচেয়ে বেশি অপচয় হয়। এর মধ্যে শুধু ভাতে অপচয় হয় 34%, ময়দা ও রুটি হয় মোট 30%। তার আগের বছরের পরিসংখ্যানে জানা যায়, বিশ্বে প্রতি বছর 1.3 বিলিয়ন টন খাবার অপচয় হয়, আর তার অর্ধেকই করে সৌদিরা। দেশটিতে প্রতি বছর 13,000 টন উটের মাংস অপচয় হয়, অন্যান্য মাংসে প্রায় 41,000 টন অপচয় হয়। তাছাড়া পোলট্রির অপচয় হয় 4,44,000 টন এবং মাছ অপচয় হয় 69,000 টন। আর বিপুল অপচয়ের প্রধান কারণ অতিরিক্ততা, ভোজ বিলাসিতা এবং সামাজিক রেওয়াজ। সৌদি সমাজে বড় কোনো অনুষ্ঠান যেমন বিয়ে, ঈদ বা কোনো সামাজিক সমাবেশ মানে বিশাল আয়োজন, অসংখ্য পদ আর খাবারের প্রাচুর্য। আয়োজকের কাছে এটি মর্যাদার বিষয়, অতিথির কাছে সম্মান দেখানো। কিন্তু এই রেওয়াজই ধীরে ধীরে রূপ নিয়েছে অপচয়ের এক সংস্কৃতিতে। এক সমীক্ষায় দেখা গেছে, সৌদিরা অনেক সময় এমন খাবার অর্ডার করে যা অতিথিদের সংখ্যার দ্বিগুণ বা তারও বেশি। সেগুলোর সিংহভাগ যায় বর্জ্যে। অর্থনৈতিক দিক থেকেও এটি ভয়ঙ্কর। সৌদি আরব বছরে যে মূল্যের খাবার অপচয় করে তা দিয়ে একাধিক ছোট দেশের খাদ্য সংকট দূর করা সম্ভব। এছাড়া পরিবেশগত প্রভাবও কম নয়। খাবার পচে গিয়ে মিথেন গ্যাস তৈরি করে, যা কার্বন ডাই অক্সাইডের চেয়েও ক্ষতিকর। গ্লোবাল ওয়ার্মিং বাড়ানোর পেছনে এই খাদ্য বর্জ্যের অবদানও কম নয়। তবে এই অপচয়ের বিরুদ্ধে সচেতনতা বাড়াতে শুরু করেছে সৌদি সরকার। বিভিন্ন প্রতিষ্ঠান ফুড রিসাইকেলিং, অতিরিক্ত খাবার দান ও স্মার্ট ফুড ম্যানেজমেন্ট অ্যাপ চালু করেছে। স্কুলে, বাড়িতে খাদ্য সংরক্ষণ ও সাশ্রয়ী খাদ্যাভ্যাস শেখানো হচ্ছে। রামাদান ওয়েস্ট ওয়াচ ক্যাম্পেইন নামে চালু হয়েছে এক সামাজিক উদ্যোগ, যা রোজার মাসে খাদ্য অপচয় রোধে কাজ করে। এদিকে তরুণ প্রজন্ম এই বিষয়ে একটু একটু করে সচেতন হচ্ছে। সোশ্যাল মিডিয়াতে এখন প্লেট ক্লিন চ্যালেঞ্জ বা ওয়েস্ট জিরো প্লেট ট্রেন্ডিং হচ্ছে সৌদিদের মধ্যেও। এমনকি কিছু রেস্টুরেন্ট এখন বিল অনুযায়ী অতিরিক্ত খাবার ফেলে দিলে ফাইন করার নিয়ম চালু করেছে। তবুও চর্চা বদলাতে সময় লাগে। সৌদি সমাজে যেখানে ভোজ বিলাস অর্থ সামাজিক মর্যাদা, সেখানে সচেতনতা ছড়ানো কঠিন। কিন্তু একবিংশ শতকে দাঁড়িয়ে যেখানে বিশ্বে প্রতি 9 জনে একজন মানুষ না খেয়ে ঘুমায়, সেখানে এই অপচয়ের নৈতিকতা প্রশ্নবিদ্ধ। আর যদি এই অপচয় সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে পারে, তবে শুধু তারাই নয়, বরং বিশ্বের কোটি মানুষ উপকৃত হবে।